স্যার, আপনি কেমন আছেন?
তো আজকে আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে আমরা সবাই একত্রিত হয়েছি তো কোনো একটা কারণে। তো আজকের আমাদের এই সংক্ষিপ্ত পরিসরের যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আজকের সভাপতির দায়িত্ব পালন করবেন আমাদের সম্মানিত এবং আমাদের বয়োজ্যেষ্ঠ আমাদের অভিভাবক জনাব নিজাম স্যার। আর আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের অভিভাবক জনাব আওয়াল স্যার। এবং আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আছে জনাব রাশেদ স্যার এবং আমাদের সম্মানিত marketing merchandising head mister Palash sir. তো সবাইকে ধন্যবাদ, আসলে অন টাইমে সবাই আসতে পারছেন। আমি 4:40-এ এই ছোট্ট অনুষ্ঠানের শিডিউল দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই সঠিক সময় সময় মতো আসছেন, এই জন্য অনেক ধন্যবাদ সবাইকে, কারণ সঠিক সময় আসাটাও অনেক বড় রকমের একটা কর্তব্যের মধ্যে পড়ে আর কি।
বিষয়ে আমি সাহেবকে ধন্যবাদ দিচ্ছি। তবে যেহেতু আমাকে সভাপতি হিসাবে বলা হয়েছে, এই জন্য একটু কারেকশন দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের আওয়াল ভাই এবং রাশেদ ভাই দুজনকেই যে জিনিসটা বলা হয়েছে অতিথি, আসলে যেহেতু আমরা আমাদের এটা আমাদের নিজেদের প্রতিষ্ঠান, নিজ নিজ প্রতিষ্ঠান, আমরা এটা নিজের প্রতিষ্ঠান বলে আমরা বিলংস করি, সেহেতু এখানে আসলে কেউ আমরা অতিথি না এবং আমরা কেউ আসলে অতিথি না।
অতিথি না, হ্যাঁ দুঃখিত, আমি অবশ্যই কারেকশন নিলাম,
হ্যাঁ, আমরা প্রত্যেকে আমাদের নিজেদের এই প্রতিষ্ঠানে আসছি, আমরা জাস্ট অংশগ্রহণ করতেছি সবাই। এখানে সভাপতি বা প্রধান অতিথি বলতে আসলে কিছু নাই, আমরা অংশগ্রহণ করতেছি। অংশগ্রহণের ক্ষেত্রে সবারই ভূমিকা আছে, সেই হিসাবে আমরা আজকে যাতে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমাদের যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি সেটা যাতে সফলভাবে আমরা শেষ করতে পারি, এটাই আমাদের কাম্য থাকবে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
শুরু করেন, সমস্যা নেই, কন্টিনিউ করেন।
তো এ পর্যায়ে আমি আমাদের শ্রদ্ধেয় স্যার আওয়াল স্যারের কাছ থেকে সংক্ষিপ্ত পরিসরে স্যার কিছু শুনতে পাচ্ছি। স্যার আমাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছেন তো না? তো এই যে অ্যারেঞ্জমেন্ট যে হয়েছে, হ্যাঁ, এটার জন্য আমরা প্রথমত হামিদরে ধন্যবাদ জানাই, আর বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের marketing team leader mister Palash সাহেব, যে আপনাদের জন্য কষ্ট করে এই অ্যারেঞ্জমেন্ট গুলো করছে। হ্যাঁ, তার এই অ্যারেঞ্জমেন্ট করতে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে, বা মানুষের সাথে কমিউনিকেশন করতে হয়েছে, বিভিন্ন বাইং হাউসের সাথে, বিভিন্ন সাপ্লায়ারদের সাথে। কেন? যাতে আমার পোলাপান যারা কোনোদিন কোনো কিছু পায় নাই, মনে হয় না আপনারা কোনোদিন ফ্যাক্টরির পক্ষ থেকে কোনো কিছু পাইছেন? পাইছেন?
না স্যার।
না। তো তাদের দিকে চিন্তা ভাবনা করে উনি অ্যাটলিস্ট একটা গিফটের ব্যবস্থা করছে। আর হামিদ সাহেব আমাদের এখানে যে আমরা January মাসে যেটা আমরা করলাম, কাজ করলাম, তো আপনারা জানেন কি না, আমরা জানুয়ারিতে যে প্রোডাকশন করছি, যে শিপমেন্ট করছি, সেটা কনসিস্টেন্ট রেকর্ড ব্রেক। এটা কি আপনারা জানেন? সবাই জানেন?
জি স্যার।
তো বলেন তো কত প্রোডাকশন করছি গত মাসে আমরা?
15,000, 15 লাখ।
না, আপনারা জানেন না, আপনারা জানেন না এটা। আমরা গত মাসে সুইং এ ইন হাউস প্রোডাকশন করছি 12,19,000 পিস, 759 পিস। যাই হোক, এটা কনসিস্টেন্ট ইতিহাস ব্রেক। আমরা সর্বোচ্চ প্রোডাকশন করছি 11,50,000 পর্যন্ত ডিসেম্বর মাসে, আর জানুয়ারিতে করছি 12 লাখ।
59,000।
আচ্ছা, আর আমরা শিপমেন্ট করছি 15,75,000 পিস শিপমেন্ট করছি।
তাহলে হাত তাহলে যাচ্ছে।
তাহলে 12 লাখ প্রোডাকশন করছি, শিপমেন্ট করছি 75,000 পিস, তাই না? 12 লাখ 15,75,000 পিস, আরো 3 লাখ পিস এক্সট্রা শিপমেন্ট করছি, যেটা আমাদের আগের মাসে আমরা শিপমেন্ট সুইং করে রাখছিলাম। তাহলে সেই হিসাবে আমাদের হলো ইতিহাস ব্রেক করছি আমরা কনসিস্টেন্ট, তাই না?
জি স্যার।
তো আমরা কি আর আমাদের কেউ আর হারাতে পারবে? হ্যাঁ, আমাদের এই কোম্পানিতে আমরা যে consist ইউরোটেক্স গ্রুপের একটা প্রতিষ্ঠান, আমরা অঙ্গ প্রতিষ্ঠান consist, এই কনসিস্টে কেউ আর দাবায় রাখতে পারবে? পারবে না ইনশাল্লাহ। ইউরোটেক্সের আদার্স ফ্যাক্টরির সাথে কম্পিটিশন করে আমরা ইনশাল্লাহ নাম্বার 1 হব, তাই তো? আর এই নাম্বার 1 হওয়ার জন্যই আমাদের যে উৎসাহ উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্যই আমাদের প্ল্যানিং টিম থেকে এই অ্যারেঞ্জমেন্টটা করছে। সুতরাং তার জন্য আমরা একটা জোরে তালি দিতে পারি। আর মার্কেটিং এর পলাশ সাহেব, সবাই তো চিনেন পলাশ সাহেবের, তাই না? ওনার সৌজন্যে আপনারা প্রত্যেকেই এখানে ছোট বড় আমরা যারা আছি সুপারভাইজার লেভেল থেকে শুরু করে সবাই একটা করে আমরা গিফট পাবো, নোটবুক পাবো, যেটা আমাদের জীবনের ইতিহাস লিখে রাখতে পারবো, আজকে কি কি কাজ করলাম সেটা লিখে রাখতে পারবো। এই নোটবুকটার কাজ কি?
টু do list করা।
না, নোট করা। এই নোটবুকটা যাদের মাধ্যমে দেওয়া হবে তারা কি করবেন, এটা প্রতিদিন আজকে কি প্রবলেম ফেস করলেন সেখানে সুন্দর করে নোটবুক এন্ট্রি করে রাখবেন।
নোট করা।
আবার আজকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ কিছু থাকলে সেটাও এন্ট্রি করে রাখবেন। 1 বছর পরে জায়গায় আপনি বা 10 বছর পরে এই নোটবুক থেকে আপনি ওই জিনিসগুলো নিতে পারবেন, তাই না? এটা একটা কি স্মৃতি, তাই তো? তো এখানে আমি পলাশ সাহেবরে কিছু বলে শেষ করে তারপরে হামিদরে কন্টিনিউ করার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমার কলিগ, আমার আসলে তেমন বলার কিছু নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ পলাশ ভাই এবং আমার শ্রদ্ধেয় স্যারকে। এ ব্যাপারে এখন আমাদের সম্পর্কে আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন আমাদের সম্মানিত কোয়ালিটি ডিজিএম স্যার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি সর্বকনিষ্ঠ নতুন ম্যানেজমেন্ট আপনাদের কাছে, তাই না?
জি স্যার।
সবার ছোট আর কি, ছোট বলতে মানে অল্প দিনে জয়েন করেছি, তাও এক মাস হয়েছে। আজকের এই আনন্দঘন পরিবেশে আমি বিমোহিত এবং আমি আয়োজকদের, মানে আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে যারা আয়োজন করেছে, এই আয়োজকদেরকে আমি মানে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিবাদন জানাই। এই কারণেই যে আমাদের ইএম স্যার উনি কি বলছেন যে এটা এর আগে এরকম কোনো কিছু হয়নি, এটা আমরা শুরু করতেছি। তাই ভালো দিয়ে আমরা শুরু করব, ভবিষ্যতে আরো ভালো করব, আমরা পারফর্ম করব আরো ভালো, এবং আমরা আরো নতুনত্ব কিছু দেখাবো। এবং আমাদের এই ইকোট্যাক্স গ্রুপের অন্যান্য যে ইউরোট্যাক্স গ্রুপের আমাদের যে অন্যান্য সিস্টেম কনসার্ন যে ফ্যাক্টরিগুলো আছে সবগুলোর মধ্য থেকে আমি এগিয়ে থাকবো। এই মাসে যেমন আমরা প্রোডাকশন সর্বোচ্চটা করেছি, শুধু সর্বোচ্চই না, আমরা এটাকে আমাদের টপ ম্যানেজমেন্ট যা প্রত্যাশা করে তাদের প্রত্যাশা ছাড়িয়ে দেব। এই প্রত্যাশা করে আপনাদের সকলের শুভকামনা করে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় কোয়ালিটি ডিজিএম স্যারকে। তো এবারে আমরা আসলে আমাদের গত মাসে আমরা কি করেছি বা কতটুকু কি অ্যাচিভমেন্ট হয়েছে খুব সংক্ষিপ্ত পরিসরে সামারি আকারে আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ, আসলে আমরা যেটা করি সুইং, কাটিং, হ্যাঁ, ফিনিশিং বা স্যাম্পলিং এর যে কাজগুলো করি, এর বাইরেও আসলে এর পেছনে তো অনেকে কাজ করে, তাই না? আমরা শিপমেন্ট করি, যারা সরাসরি কাজ করি এদেরকে আমরা দেখতে পাই। তো এর পেছনে যারা কাজ করে অনেকে আমরা এটা জানি না যে ফ্যাক্টরিতে কিভাবে একটা অর্ডার প্লেস হয় বা প্লেস হওয়ার পরে প্লেস হওয়ার মাধ্যমটা কি, তাই না? তো আমরা অনেকেই জানি এর মধ্যে, আবার অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য বলছি, 2025 সালে বাংলাদেশে যত ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির মধ্যে প্রথম লিড সার্টিফাইড মানে গ্রিন সার্টিফাইড ফ্যাক্টরির নাম হচ্ছে consist apparels limited. আর এই consist apparels limited এই গ্রিন লিড সার্টিফাইড হওয়াতে সবচেয়ে বেশি যার অবদান আমি বলবো, শুধু আমি বলবো না, আপনারা সবাই বলতে বাধ্য হবেন এবং যারা কাজ করে তারা জানে, আমাদের আজকের সম্মানিত DGM sir, HR admin and compliance DGM sir, আমরা অভিনন্দন এবং অভিবাদন জানাচ্ছি তাকে এবং তার টিমকে, সাথে এর পেছনে যারা যারা কাজ করছেন সবাইকে ধন্যবাদ। গত মাসে একটা ব্রিফিং তো আমাদের শ্রদ্ধেয় জিএম স্যার দিলেন যে আমরা 12,19,000 পিস টোটাল সুইং করেছি এবং প্রায় 15 লক্ষ, প্রায় 16 লক্ষের কাছাকাছি আমরা এক্সপোর্ট করেছি। তো দেখেন একটা সামারিতে, গত মাসে আমরা কাটিং করেছি 16,36,158 পিস, যেটা কনসিস্টের ইতিহাসে। এবং এভারেজ, আমরা যদি এভারেজ ধরি প্রত্যেক দিন 62,929 পিস কাটিং হয়েছে। আমরা যদি সুইং যাই, সুইং যেটা আমরা ইন হাউসে সুইং করেছি 12,19,759 পিস, এভারেজ ছিল 46,913 পিস। ফিনিশিং করেছি টোটাল, ফিনিশিংয়ে যারা আছেন তারা ভালো জানেন এবং এখন সবাই দেখে নেন, 13,27,198 পিস ফিনিশিং করেছি এবং এভারেজ 51,046 পিস। সবাই ফিনিশিং এর জন্য। এবং কোয়ালিটি, এখানে একটা বিষয়, এই ব্যাপারটা এখানে আমরা দেখছি যে আমরা কাটিং করি, সুইং করি বা ফিনিশিং করি, যেটাই করছি কেন, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা, মুখ্য ভূমিকা পালন করেছে কোয়ালিটি টিম।
এই মুক্তাদির আছে?
কারণ কোয়ালিটি ছাড়া কোনো গুডস ইন্সপেকশন হয় নাই। কোয়ালিটি যত পিস কাটিং করছে এটাও কাটটার ইন্সপেকশন করছে, যত পিস সুইং করছে এটাও তারা চেক করছে, এটা কিউসি পাস রিপোর্ট। এবং এখানে একটা ডিআইসি ছিল 12,19,759 পিস, তারা সুইং এ কোয়ালিটিতে সুইং কি করছে, কিউসি পাস করছে। এর মধ্যে 1,38,596 পিস যেটা ডিফেক্ট ছিল, বিভিন্ন ক্যাটাগরির ডিফেক্ট, সে পার্সেন্টেজ 9.38। এবং আমরা যদি এভারেজ চিন্তা করি, এভারেজ প্রতিদিন সুইং হয়েছে 46,913 পিস এবং ডিএসইউ ছিল, ডিফেক্ট ছিল বিভিন্ন রকমের 5,330 পিস। এইটা দেখানোর এখানে আরো বড় একটা কারণ আছে, জাস্ট এটা যখন আমরা শুরু করছি বলি, ডিএসইউ 9%, 9-এর উপরে, এই 9% আমাদের টার্গেট না, আমাদের টার্গেট 3, মানে বিলো 5, 3%।
5।
এইটা যদি আমরা অ্যাচিভ করতে পারি, আমাদের ইফিসিয়েন্সি, আমাদের প্রোডাকশন প্রোডাক্টিভিটি অটো আরো 3% বেড়ে যাবে। তো সবাই এটা নিয়ে কাজ করবে ইনশাল্লাহ।
এবার দেখেন মান্থ অফ জানুয়ারিতে আমরা কোন ফ্লোরে কত পিস প্রোডাকশন করেছি আর টার্গেট কত ছিল। টার্গেট কি দেওয়া হয় দিনের অ্যাভেলেবল রিসোর্সের উপরে, মানে আমাদের কি আছে কি নাই নাকি সেটার উপরে টার্গেট দেওয়া হয়। এবং এভারেজ ইফিসিয়েন্সি কার কতটুকু ছিল কোন ফ্লোরে, দেখেন সেকেন্ড ফ্লোর 1 থেকে 9 10 নম্বর লাইন, টোটাল প্রোডাকশন হয়েছে 5,15,751 পিস। টার্গেট ভার্সেস অ্যাচিভমেন্ট, যেটা টার্গেট ছিল তার এগেনস্টে অ্যাচিভমেন্ট করছে কত পার্সেন্ট? 86%। আর ইফিসিয়েন্সি অ্যাচিভ হয়েছে 66.40%। ডিএসইউ, কিন্তু ডিএসইউ ছিল 11.63%। যদি এখানে ডিএসইউ কমাতে পারতাম আমরা, ইফিসিয়েন্সি কি হতো? আরো বেড়ে যেত মিনিমাম 3%, 2%। ওকে, সেকেন্ড থার্ড ফ্লোর যেটা লাইন নম্বর 11 থেকে 20, টোটাল প্রোডাকশন হয়েছে 4,03,486 piece. Target versus achievement, achievement 83.77%। এখানে তুলনামূলক এভারেজ এসএমবি নিচের ফ্লোর থেকে উপরে সামান্য একটু বেশি ছিল 6.08, আর অ্যাচিভ ইফিসিয়েন্সি এখানে ছিল 59.93%। এখানে ডিএসইউ ছিল 10-এর উপরে। হ্যাঁ, ফোর্থ ফ্লোর মিনস আমার মোর্শেদ সাহেবের যেটা ফ্লোর, এটা হচ্ছে 21 নম্বর লাইন থেকে 26 নম্বর লাইন যেটা বলি আমরা, 1,76,570 পিস। এখানে টার্গেট ভার্সেস অ্যাচিভমেন্ট ছিল প্রায় 92, কত? 82%। এখানে দেখেন গত মাসে মানে লাইন নম্বর 21 থেকে লাইন নম্বর 26, এখানে একটু হাই এসএমবির কাজ করছে 8.24 এবং ইফিসিয়েন্সি ছিল 53.80, ডিএসইউ ছিল 6.45। তো এখানে আমাদের ইফিসিয়েন্সি নিয়ে একটু কাজ করার আছে। আমরা যারা 21 নম্বর থেকে 26 নম্বর লাইনে আছি, এটাই ডাটা দেখে এবং প্রত্যেক দিনের স্ট্যাটাস দেখে ইফিসিয়েন্সি কিভাবে বাড়ানো যায়, ডিএসইউ কিভাবে কমানো যায়, এটা নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। এবং শেড বিল্ডিং এ আমরা জানি শেড বিল্ডিং এ ম্যাক্সিমাম সময় আমরা কন্ট্রাকচুয়াল যে লাইন, কন্ট্রাকচুয়াল লাইনে কাজ করছি, ওখানে আমরা 1,23,952 পিস সুইং করছি। কতগুলো কাস্টমার? 12টা কাস্টমার। এবং টোটাল ভ্যালু অ্যাড করছি, ডলার অ্যাসিভ করছি আমরা কত শিপমেন্ট করেছি 28 লাখ, মানে 28,83,000, 28,83,000। যদি এটা আমরা বাজার মূল্য ধরি বর্তমান ডলারের রেটে, সেক্ষেত্রে প্রায় 33 কোটি টাকার উপরে যায়। তাহলে এটা কাদের অবদান? এটা আপনারা এখানে যারা বসে আছেন এবং এখানে আমাদের স্যাররা যারা লিড দিয়েছেন, অবদান আপনাদের সকলের, সবার। তো এটা ধরে রাখতে হবে। হ্যাঁ, এই যে আমরা 15,75,000 পিস মাল ইন্সপেকশন করে শিফট আউট করেছি, এখানে আমরা যদি খুব ভালো করে খেয়াল করি দেখবেন একটা বায়ার আছে নাম টরে, সবার শেষে, হ্যাঁ, শুধু টরে ছিল হচ্ছে 100%-এর মধ্যে 38%। কত পার্সেন্ট?
38%।
38%। তো এই যে এত শিপমেন্ট করতে পারলাম, আপনাদের মানে পরিশ্রম, আপনাদের মানে একান্ত ভাবে মানে আন্তরিকতার কারণে। তবে এর পেছনে যে কাজ করছে উনি হচ্ছে আমাদের বলবো যে আমাদের পলাশ ভাই। পলাশ ভাই, যার সৌজন্যে আজকে আমরা আপনাদেরকে কিছুটা হয়তো সামান্য কিছু গিফট দিব। এই আমি মনে করি গত মাসে যে আমাদের 16 লাখ পিস প্রায় আমরা ইন্সপেকশন শিপমেন্ট করতে পারছি, এর মূল হাতিয়ার, মূল কাণ্ডারি ছিলেন হচ্ছে আমাদের marketing merchandising head mister Palash. তো সবাই আমরা তো ধন্যবাদ সবাইকে, সকলকে ধন্যবাদ। আমরা আবার আগামী মাসে এরকম অনুষ্ঠান করব এবং সেটা অবশ্যই সফলতার অনুষ্ঠান হবে নাকি? আর এর মধ্যে বলি, আপনারা সবাই ভালো করছেন, গত মাসে সবাই ভালো করছেন, আর তার কারণেই আমাদের এই অ্যাচিভমেন্ট, এই সফলতা। তো এর মধ্যেও আমাদের কিছু জাজমেন্টে মনে হয়েছে যে আসলে আপনাদের মধ্যে সবচেয়ে ভালো কারা করছেন। তো আমরা বেশ কয়েকটা ক্যাটাগরিতে এরকমের সুইং থেকে 3 জন, কোয়ালিটি থেকে একজন, কাটিং থেকে একজন, ফিনিশিং থেকে একজন, এই মোট 6 জনকে নির্বাচিত করেছি। আমি আবারও বলি, আপনারা সবাই ভালো করেছেন, যার কারণে এই সফলতা। কিন্তু তারপরেও আমরা কিছু ক্রাইটেরিয়া সেট করছি, তার মধ্যে আমরা 6 জনকে জাস্ট বিশেষ সম্মাননা দিচ্ছি। প্রথমেই বলি, সুইংয়ে আমাদের যে 3টা ফ্লোর আছে, নিজেদের ফ্লোর, এই 3টা ফ্লোরের মধ্যে 1 থেকে 26 নম্বর যে লাইন আছে, এই লাইনে যার ইফিসিয়েন্সি সবচেয়ে ভালো ছিল, যার অ্যাচিভড পার্সেন্টেজ মানে টার্গেট ভার্সেস অ্যাচিভমেন্ট ভালো ছিল যে লাইনের, যে সুপারভাইজারের, আর যার ডিএসইউ রেট তুলনামূলক ভালো ছিল, এই তিনটে ক্রাইটেরিয়ার উপরে আমরা 3টা লাইনকে best performer for the month of January হিসেবে সিলেক্ট করছি। তো এর মধ্যে তৃতীয় হয়েছে, তৃতীয় মানে 3 নম্বর, লাইন নম্বর 11, লাইন নম্বর 11, আমি লাইন নম্বর 11-র সুপারভাইজার লিটন মিয়া, লিটন মিয়াকে এখানে আসার জন্য অনুরোধ করছি। লিটন মিয়া
আছে।
আছে, চলে আসেন।
পলাশ ভাই, লিটন মিয়াকে পুরস্কার দিবেন আমাদের পলাশ ভাই,
এটা ছবি না,
হিসাব নেন।
ছবি নেবেন, দিয়ে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ দুজনকে। এরপরে দ্বিতীয় হয়েছেন line number 7, line number 7, supervisor Lalon, supervisor Lalon. Lalon আসলে লালনকে পরিচয় করে দেওয়ার কিছু নাই, লালনকে সবাই আমরা চিনি। ও আসলে সুপারভাইজার না, ও যে কাজটা প্লে করে, যে রোল প্লে করে, ও অবশ্যই ইনচার্জ হওয়ার যোগ্য। আমরা পরবর্তীতে ওর এই ধারাবাহিকতা যদি বজায় থাকে ইনশাল্লাহ আমরা সবাই কমিটমেন্ট করতেছি যে ওকে আমরা উপরে তুলে দিব ইনশাল্লাহ। লালনকে পুরস্কার তুলে দিবে আমাদের সম্মানিত SR DGM sir. ধন্যবাদ লালন। এবার লাইন নম্বর না বলি আগে, আমাদের সুইং এর মধ্যে সর্বোচ্চ এফিসিয়েন্সি অ্যাচিভ করেছে যে, সেটা হচ্ছে line number 7, line number 8, line number 8, supervisor Monirul Islam.
আচ্ছা, ওটার পক্ষে
ফিরোজকে পুরস্কার তুলে দিবে আমাদের সম্মানিত স্যার আওয়াল স্যার। ধন্যবাদ ফিরোজ। এক মিনিট, আমরা ফিরোজের কাছ থেকে জাস্ট এক মিনিটে শুনবো
ফিরোজের অনুভূতিটা শুনবো।
ফিরোজের সফলতার, ফিরোজের এই মূল সফলতার কারণটা কি। ফিরোজ অনেকদিন থেকে আমরা দেখছি ফিরোজ কিন্তু যথেষ্ট ধারাবাহিক, এবং ধারাবাহিক হওয়ার কারণে ফিরোজকে গত মাসে আমাদের স্যার এবং আমরা সবাই একটা ইনিশিয়েটিভ নিয়ে ওনাকে আমরা প্রমোট করেছি আর কি। তো এটা ধরে থাক কিভাবে আসলে ওর এই সফলতার মূল গল্প আমাদের 1 থেকে 2 মিনিটের মধ্যে জানাবো। ফিরোজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সফলতার পিছনে গল্প মানে কিছু একটা, সেটা হচ্ছে মেন আপনার চলতে হবে হলো টেকনিক।
টেকনিকটা একটু আসে যে কে কিভাবে কাজ করবে। যেমন এই সফলতার পিছনে দুটা জিনিস তিনটা জিনিস কাজ করে। একটা হচ্ছে সময়ের সদ্ব্যবহার, সঠিক সময় সঠিক ব্যবহারটা করা এবং সময় মতো সঠিক কাজটা করা। যে যে কাজটা আছে ওই কাজটা যদি আমি প্রপারলি আমার দায়িত্বটা পালন করি তাহলে আমাদের সফলতা নিশ্চয় হবে। কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না, আমার সর্বোচ্চটা দিয়ে সফলতার পিছনে ছুটতে হবে, তাহলে আমাদের সফলতা আসবে। আর এর ভিতরে হলো পিছন যেটা বলি, পিছনটা বাড়ানোর কিছু ক্যাটাগরি আছে। একটা হলো মানে যদি প্রোডাক্টিভিটি কম হয়, কিছু লোক পিছন থেকে ছেড়ে দিলে 5টা বাজে, 7টা বাজে, 6টা বাজে, তাহলে আমাদের এফিসিয়েন্সিটা সবসময় হাই হয়ে যায়। এটাই, আর কোনো স্যার এর পিছনে তেমন অবদান না। আর সবচেয়ে বড় অবদান হচ্ছে যে স্যারদের কাছ থেকে ভালো ভালো জ্ঞান নেওয়া এবং ধারণা নেওয়া।
ধন্যবাদ। আমরা সুইংটা শেষ করলাম। তো আমাদের যে সফলতার পেছনে বড় ভূমিকা ছিল কাটিং এর, অনেক বড় ভূমিকা ছিল কাটিং সেকশনের। তো কাটিং সেকশনে যারা কাজ করেন, তো এর মধ্যে আমরা বেশ কয়েকটা ক্রাইটেরিয়ার মধ্যে একজন best performer for the month of January selected করছি, আর সে হচ্ছে কাটিং এর এনামুল হক। এনামুল, আচ্ছা, এনামুলের পক্ষ থেকে, মানে পক্ষ হয়ে আমাদের সম্মানিত কোয়ালিটি ডিজাইনার স্যারের কাছ থেকে পুরস্কার নিবে আমাদের cutting manager mister Zahirul Islam Jibon. ধন্যবাদ। ফিনিশিং এর কথা না বললেই না। হ্যাঁ, ফিনিশিং আসলে আমরা যদি বলি স্টিম রোলার, আমরা যারা কাজ করি এখানে আমাদের অনেক রকমের ভুল ভ্রান্তি থাকে, ওই অ্যাক্সেসরিজ ডিলে হয়, প্ল্যান মিস হয়, অনেক কিছু ডিলে থাকে, অনেক প্রবলেম থাকে, সমস্ত কিছু এসে পড়ে ফিনিশিং এর উপরে। তো ফিনিশিং এর আপ্রাণ চেষ্টা এবং তাদের অক্লান্ত পরিশ্রম, এগুলোর জন্যই এই সফলতা। তো ফিনিশিং এর মধ্যেও আমরা একজনকে নির্বাচিত করেছি best performer for the month of January, mister Sakib Hasan, supervisor packing. Sakib হাসানকে পুরস্কার তুলে দিবে আমাদের আজকের মিস্টার পলাশ ভাই।
সামনে।
সবই তো হয়ে গেল, শেষে মধু আছে। তো মধুটা কোথায়? মধুটা হচ্ছে কোয়ালিটিতে। মধুটা আসলেই কোয়ালিটিতে। কোয়ালিটি ছাড়া আমরা বিন্দু মাত্র একটা স্টেপ আগাতে পারি না। কোয়ালিটি ছাড়া একটা স্টেপ আগাতে পারি না। আমাদের সমস্ত সফলতার পেছনে কোয়ালিটি ওতপ্রোতভাবে জড়িত। কোয়ালিটি ফার্স্ট, প্রোডাকশন মাস্ট, না? তো best performer for the month of January quality থেকে আমরা বেশ কয়েকটি ক্রাইটেরিয়া নির্বাচিত করেছি। আমাদের ফখরুল হাসান, ফখরুল হাসানকে পুরস্কার তুলে দিবে আমাদের জিএম স্যার, আল স্যার। সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে আমাদের যে কিছু পুরস্কার ছিল, ডায়েরি, আমরা এখানে একটা লিস্ট ডাউন করেছি। এই লিস্টের মধ্যে টোটাল আমাদের সেকশন আছে অনেকগুলো, প্রায় 15টা সেকশন। তো আমরা সমস্ত সেকশনকে আসলে রাখতে পারি নাই। তো যারা মানে প্রোডাকশনের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত, সবাই জড়িত আমরা, তারপরেও যারা আপনারা একেবারে জড়িত এবং সচরাচর বা সাধারণত এগুলো কখনো পান না, তো তাদেরকে আমরা রাখার চেষ্টা করছি। তো এরকমের টোটাল 8টা সেকশন আমরা নির্বাচিত করেছি, প্রায় 105-4 জন। তো প্রত্যেক সেকশন হেডকে আমরা এটা তুলে দিব। সেকশন হেড, তারপরে যে লিস্ট আছে সেই লিস্ট অনুযায়ী আপনাদের মধ্যে এটা বিতরণ করবে। তো অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। তো শেষের আগে আমরা জিএম স্যারের কাছ থেকে আরো কিছু শুনতে চাই। GM sir.